আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজ আঠাশে মে রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ ইংরেজি নাইট রাইট now সকাল এগারোটা বাজে। মাত্র ঘুম থেকে উঠলাম, দেন মোবাইলটা নিয়ে ক্যামেরা অন করে রুম থেকে বাইর হলাম। আজ ভিডিও করার একটাই কারণ, আপনারা প্রত্যেকে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে অবগত আছেন। রেমাল আমাদেরকে কতটুকু ক্ষতি করেছে এবং আমাদের উপর কতটুকু রেমালের প্রভাব পড়েছে সেটাই দেখানোর চেষ্টা করব এবং আরেকটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন দেখতেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কি অবস্থা বা আপনাদের উপর রেমালের কতটুকু প্রভাব পড়েছে। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি সিলেটের জগন্নাথপুর থেকে এবং ভিডিও দেখে বুঝতেই পারছেন সিলেটে তেমন প্রভাব পড়ে নাই, তেমন ক্ষয়ক্ষতি হয় নাই। গত পরশুদিন সন্ধ্যা থেকে শুরু হয় শুকনা বাতাস, রাতে বৃষ্টি হয়, হালকা ভারী বর্ষণ হয় এবং শুকনা বাতাস সাথে হালকা বৃষ্টি, এভাবে এই দুই দিন চলে এবং এখন পর্যন্ত শুকনো বাতাস, প্রচুর বাতাস রয়েছে। আল্লাহর রহমতে সিলেটবাসী কোনো বিপদের সম্মুখীন হন নাই এবং যারা এই কঠিন বিপদের সম্মুখীন হয়েছেন, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আল্লাহ তাআলা তাদের যেন হেফাজত করেন। তবে আমাদের বিপদ একটাই ছিল, জাস্ট কারেন্ট। কারেন্ট চলে গেছে, সেটা কোনো ব্যাপারই না ভাই। কারেন্ট চলে গেছে, লাগা জেনারেটর। বড় লোক মানুষ, সিলেটবাসী বলে কথা ভাই। সো যাই হোক, যে কথাটি বলতে চাচ্ছিলাম, আপনাদের নিশ্চয়ই দু হাজার বাইশের বন্যার কথা মনে আছে। এটাই ছিল বাংলার ইতিহাসের সবচেয়ে বড় বন্যা এবং সিলেটবাসীর উপর কতটুকু প্রভাব পড়েছিল নিশ্চয়ই আপনাদের জানা। গতকাল রাত একদমই ঘুমাইনি, কেন জানেন? Because চারিদিকে যে অবস্থা ছিল, যে ভয়াবহ অবস্থা ছিল, মনের মধ্যে একটা অশান্তি ছিল, মনের মধ্যে একটা ভয় ছিল, কারণ কখন জানি এসে বন্যায় ডুবিয়ে দেয়। দু হাজার বাইশ সালে তদ্রূপ এই দিনটিতে আবহাওয়া ঠিক এইরূপ ছিল, ভারী বর্ষণ এবং ধীরে ধীরে পানি বাড়া। ভাবতেই পারিনি পরের দিন যে বন্যা হয়ে যাবে। রাত দশটার দিকে আপন মনে ঘুমিয়ে পড়ি এবং পরের দিন যা ঘটেছে, পরের দিন ঘুম থেকে উঠে যা দেখলাম, এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। ঘুম থেকে জেগে অবাক হয়ে যাই, আমি কি রুমে শুয়ে আছি না সমুদ্রে শুয়ে আছি। বাহিরে ছিল জুতা বারান্দায় এবং জুতার কোনো অস্তিত্বই নাই। ঢেউয়ে যে কোন দেশে নিয়ে গেছে তার কোনো অস্তিত্বই নেই।
যাই হোক, রুম থেকে বাইর হয়ে দেখি সব কিছু একদম সমুদ্রতে পরিণত হয়ে গেছে। খাল বিল নদী নালা রাস্তাঘাট সব কিছু সমুদ্রের মতো পরিণত হয়ে গেছে, কোনো কিছু চিনার উপায় নাই। আপনারা নিশ্চয় অবগত আছেন সিলেটবাসী কতটা কষ্ট করেছে এবং বাইরের ডিস্ট্রিক্ট থেকে লোকেরা ত্রাণ নিয়ে সিলেট এসে বিতরণ করেছেন। এটাই ছিল সিলেটবাসীর দুর্দিন এবং ইতিহাসের সবচেয়ে বড় বন্যা। তখন থেকেই ভিতরে একটা ভয় কাজ করছে, কখন জানি আবার সেই কঠিন বিপদের সম্মুখীন হতে হয়। দীর্ঘ পনেরো দিন আমাদেরকে এই পরিস্থিতি পোহাতে হয় এবং বিশেষ করে সুনামগঞ্জের বাটি অঞ্চলগুলা তাদের অবস্থা একদমই নাজেহাল হয়ে যায়। যাই হোক, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এই গরিব ভাইয়ের পাশে থাকার অনুরোধ রইল। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।